পুরানো রাজনৈতিক দলের শাসন ব্যবস্থা, কর্মপদ্ধতি আমরা দেখেছি। উনিশ বিশ যেই লাউ সেই কদু। কাজেই আমরা চাই না যেই লাউ সেই কদু হোক। যারা হানাহানি, মারামারি, দখলদারি, চাঁদাবাজি করবে, জনগণকে নিয়ে, ছাত্র জনতাকে নিয়ে তাদেরকে রুখে দেবে। আমরা দেখতে পাচ্ছি এক ফাঁসিবাদ গেল, আরেকটা ফাঁসিবাদ তৈরি হওয়ার।
আচ্ছা, ভিডিওটা দেখে আপনাদের কি মনে হইলো আপনারা একটু বলেন তো। হ্যাঁ, ভিডিওটা দেখে আপনাদের আসলে মন্তব্যটা কি বলেন? এই আমি আসলে একটু কথা কই, সেটা হচ্ছে এই হিরো আলম আর হচ্ছে এই ভিপি নুর, হ্যাঁ, এতদিন যাবৎ তারা যে আসলে ভোটগুলা যে পাইছে বা হিরো আলম যে ভোটগুলা পাইছে, সেই ভোটগুলা আসলে কাদের ছিল সেটাকে আপনারা কি জানেন? আদেও কি এই ভিপি নুর আর হচ্ছে এই হিরো আলমকে কি মানুষ পছন্দ করে ব্যক্তিগতভাবে বা রাজনৈতিকভাবে মানুষ কি পছন্দ করে? এতদিন যাবৎ হিরো আলম এবং ভিপি নুর যে ভোটগুলা পাইছে সেগুলার ভিতরে হান্ড্রেড পার্সেন্ট ভোট ছিল বেশিরভাগ আপনার বিএনপির এবং জামাত শিবির, কারণ তারা কিন্তু আসতে পারে নাই। হিরো আলম এবং ভিপি নুর তারা পুলিশের বিরুদ্ধে বা স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলছে। হ্যাঁ, তারা ভাবছে যে আমাদের পিছনে তো আম জনতা অনেক অনেক বেশি আছে, বিধায় তারা মনে করেন এই ধরনের কথাবার্তা বর্তমান বলতেছে। আপনারা ভিপি নুরের কথাবার্তা বলে অনেকেই আমাকে এর আগে কমেন্ট করছেন যে ভাই ভিপি নুর কিন্তু আওয়ামী লীগের দালাল হিসাবে এসেছে, হ্যাঁ, বা অমুকের দালাল হিসেবে এসেছে। দেখেন কে কার দালাল হিসাবে এসেছে সেটা ছোট্ট একটা ক্লিপ দেখে কিন্তু আসলে বোঝা যায় না, কেমন? তো এই ক্ষেত্রে আমি এটাই বলবো যে ভিপি নুর বর্তমান আসলে যা করতেছে ইদানিং আপনারা কিছু গতকালকে একটা ভিডিও হয়তো ভাইরাল, সেটা সবাই দেখছেন যে হিরো আলমকে কিন্তু কান ধরায় কিন্তু উঠবস করাইছে, হ্যাঁ, বিএনপির মানুষ। তো হিরো আলম কিন্তু বুঝে গেছে যে আমার পিছনে আসলে আম জনতা কিন্তু নেই, হ্যাঁ, আমার পিছনে অরিজিনালি আম জনতা কি নেই। ঠিক তেমন ভাবে ভিপি নুর একটা সময় আসবে তিনিও বুঝে যাবে যে আমার পিছনে আসলে কোনো আম জনতা বা ওই ধরনের আমার কোনো পাবলিসিটি নাই। যখন সে সেটা বুঝতে পারবে ঠিক তখন তারও অবস্থা সেই হিরো আলমের মতোই হবে। হ্যাঁ, এখন তিনি মনে করেন বড় বড় লেকচার মারে আইসা যে বিএনপির বিরুদ্ধে অমুক তমুক এইটা সেটা। হ্যাঁ, তবে একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যখন এই সতেরোটা বছর সতেরোটা বছর যখন নাকি স্বৈরাচার ক্ষমতায় ছিল, ঠিক এই সতেরোটা বছর কিন্তু বিএনপির লক্ষ লক্ষ কর্মীরা কিন্তু আপনার একদম জীবন দিয়ে দিছে নিজের দলের জন্য, দেশের জন্য। এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। আজকে যদি বিএনপি এতটা বছর যদি মনে করেন লেগে না থাকতো স্বৈরাচারের বিরুদ্ধে, তাহলে এই ছাত্ররা কিন্তু ছাত্র আন্দোলন করার কিন্তু সাহস পেত না। হ্যাঁ, এটাকে আপনাকে মাথায় রাখতে হবে। এই নিয়ে কথা বললে ভাই অনেক দীর্ঘ সময় চলে যাবে। তবে আমি কিন্তু ব্যক্তিগতভাবে কিন্তু কোনো দল করি না। হ্যাঁ, আমার ফ্যামিলিগতভাবে কিন্তু বিএনপি, কিন্তু ব্যক্তিগতভাবে আমি নিজে পার্সোনালি কোনো দল করি না। তবে সেই ক্ষেত্রে আমি বলতে চাই, কোনো দল যাতে স্বৈরাচার না হতে পারে সেই ক্ষেত্রে আমাদের করণীয় কি জানেন? যদি একটা এরকম কানুন হয় ভাই যে পাঁচ বছরের বেশি কেউ দেশ চালাতে পারবে না, সরকারের চেয়ারে কেউ বসতে পারবে না, তাহলে হচ্ছে সবচাইতে বেশি ভালো। এখন জামাত আসুক বা বিএনপি আসুক বা যেই আসুক না কেন, তার মাথায় একটা জিনিস থাকবে বা তার দলের যে কর্মীরা থাকবে তারা এই জিনিসটা চিন্তা করবে যে পাঁচ বছরের মেয়াদের উপরে আমার কোনো কি সুযোগ নাই, থাকার সুযোগ নাই, অতএব পাঁচ বছর পরে অটোমেটিক আমাকে গদি ছেড়ে দিতে হবে। ঠিক তখন কিন্তু আমার অবস্থা জনগণের কাছে আমাকে জনগণের সাথে থাকতে হবে, তখন আমার অবস্থাটা নাজাহেল হয়ে যাবে। তখন কিন্তু এই জিনিসটা কিন্তু তারা কি চিন্তা ভাবনা করবে। তো এটা কিন্তু অনেক বড় একটা প্লাস পয়েন্ট। তাই আমি বলবো যেই ক্ষমতায় আসুক না কেন পাঁচ বছরের বেশি দেওয়া যাবে না। আর যারা নাকি বিপি বিপিনুর এবং হিরো আলমকে আসলে সমর্থ করে তাদের উদ্দেশ্যে কিছু কথা বলে দেখেন, অরিজিনালি আপনি একটু সমীকরণ দিয়ে, সহজ সমীকরণ দিয়ে আপনি মিলিয়ে নিয়েন, আপনি প্রকৃতভাবে দেখতে পারবেন যে এতদিন যাবৎ হিরো আলম এবং ভিপি নুরকে যারা সাপোর্ট করে আসছে তারা হচ্ছে প্রকৃতভাবে বিএনপি আর হচ্ছে জামাত শিবির, বুঝতে পারছেন? তারাই হচ্ছে এতদিন তাকে এই যে ভোটগুলা পাইছে বা এত মানুষ হয়েছে তারা হচ্ছে সাপোর্ট করে গেছে। কারণ বিএনপি তো নিজ ক্ষমতায় তো আন্দোলন তো করেই গেছে, অন্যথায় তাদেরকেও কি সাপোর্ট করছে যাতে আন্দোলনটা জোরালো হয়, শক্তিশালী হয় চারোদিক দিয়ে। এটা হচ্ছে পলিটিক্স, বুঝতে হবে আপনাকে, কেমন? এই ছিল বিষয়টা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।